ট্যুরিজম সেক্টর এবং এগ্রিকালচারাল সেক্টর পর্তুগালের অর্থনীতি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই সেক্টরে কৃষকদের এগিয়ে নিয়ে যেতে এরকম বিভিন্ন এগ্রো মেলা করে থাকে এদেশের সরকার। এই মেলা করার একটা উদ্দেশ্য যাতে এখান থেকে কৃষকরা সাশ্রয় মূল্যে তাদের পছন্দ মতো ইনস্ট্রুমেন্ট কিনে কৃষি খাতকে আরও বেশি উন্নত করতে পারে। এই মেলার এই প্রধান উদ্দেশ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Beauty of Europe page থেকে। সাগরকন্যা দেশ পর্তুগালকে বলা হয়। শুধু সাগরকন্যা দেশ পর্তুগাল না, পাশাপাশি এই দেশটা অনেকটা এগ্রিকালচারের উপর নির্ভরশীল। তাই প্রতি বছরই এই ব্রাগা শহরে একটা এগ্রো মেলা হয়, এগ্রিকালচারাল মেলা। মানে কি, যেহেতু এই শহরে থাকি তাই এই শহরের যে বিশাল একটা মেলা সেটা না দেখে থাকা যায়, তাই এই জন্য টিকিট নিলাম। তো দেখা যাক, ঘুরে দেখা যাক, আপনাদেরকে ঘুরে দেখাই। Let's have a look. এটা হচ্ছে কৃষকদের ভেজিটেবল সেক্টর। এখানে কৃষকরা তাদের ক্ষেত থেকে সদ্য তোলা শাকসবজি তুলে আনছে। এখান থেকে ফ্রেশ শাকসবজি গ্রাহকরা চাইলে নিতে পারে খুব কম মূল্যে। এই দিকটা হচ্ছে ঘরের ইন্টেরিয়র ডিজাইনের জন্য, মানে শীত প্রধান দেশ তো, তাই শীত ঘরের ভেতর কোনো আগুন জ্বালাতে হলে বা ঘর উষ্ণতা রাখার জন্য এখানে অনেক ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়। এগুলো নিয়ে যারা অতি সহজেই ঘরকে ঘরের ভিতর আর কি গরমটা তৈরি করতে পারে কৃত্রিমভাবে। এই জিনিসটা হচ্ছে কিভাবে ফ্রাই করা হয়, মানে আপনার যে মুরগি পোড়ানো হয়, যেটাকে গ্রিল বারবিকিউ বলি আমরা, গ্রিল করা হয়, সেগুলো ইনস্ট্রুমেন্ট। এখানে দেখা হয় কিভাবে ইনস্ট্রুমেন্ট, বিভিন্ন প্রকার ইনস্ট্রুমেন্ট ডিসপ্লে করা হয়েছে। মেলার সব থেকে ভালো লাগা জিনিস আমার এটা ছিল, অবুঝ প্রাণী যারা কথা বলতে পারে না এদেরকে কিভাবে যত্ন নেওয়া হয় বা কিভাবে একটা অবুঝ প্রাণীদেরকে সুরক্ষিত রাখা যায়, তার প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল এটা, যেটা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। কারণ এই অবুঝ প্রাণীরা কথা বলতে পারে না, এদেরকে অবহেলা করলে নিজের কাছেও খারাপ লাগে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর কি, আকর্ষণীয় লেগেছে এই জিনিসটা। এদিকটাতে যাওয়া যাক, এদিকটাতে হাইকুল, এটা হচ্ছে এয়ার কন্ডিশনের জন্য কিভাবে ঠান্ডা রাখা যায় সে একটি স্টল। অন্য একটা দেশ চলে যাওয়া যাক। এরা হচ্ছে বিভিন্ন প্রকার এগ্রো ফার্মের জন্য আছে প্রতিনিধি, যারা ডিসপ্লে করে এদের এগ্রো ফার্ম। আরেকটি স্টল ঘুরে দেখাবো, ঘুরে দেখা যাক। Let's have look. এটা হচ্ছে নার্সারি, এটা বিভিন্ন প্রকার ফুল পাওয়া যায় এখানে। এরা আসলে প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতিকে এরা বেশি প্রায়োরিটি দেয়, এই জন্য বিভিন্ন প্রকার ফুল এগুলো এরা বেশি ভালোবাসে।
প্রকৃতি, এরা প্রকৃতিকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। আর অন্য দিকটাতে যাওয়া যাক। অন্য দিকটাতে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার ট্রাক্টর বা ঘাস কাটার জন্য। ইউরোপের এবং যেটা বলছিলাম যে প্রকৃতিকে বেশি প্রায়োরিটি দেয়, তারই ধারাবাহিকতা তারা ঘাস চাষ করে, ছোট ছোট ঘাস কাটায়, এই কারণে এগুলো হচ্ছে ঘাস কাটার মেশিন। তো অন্য দিকটাতে যাওয়া যাক। তো দেখাচ্ছে এখানে ডিসপ্লে করে দেখাচ্ছে কিভাবে কি করা হয়। ও মনে পড়ছে, এটা হচ্ছে চাকু ধারানোর জন্য।
A pedra venimos de Pois das se monta fortes, até.
কাছ থেকে দেখি
Aqui dá um braço, era um lado.
দেখাচ্ছে কিভাবে কি করতে হয়। তো এই ছিল আমার পর্তুগালের ব্রাগা শহরের এগ্রো মেলা, কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং Beauty of Europe পেজের সাথেই থাকবেন। পর্তুগাল নয়, সারা ইউরোপের সংস্কৃতি এবং ফুড, ট্রেডিশনাল যে ফুড, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো সাথেই থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার। দেখা হবে আরেকটি ভিডিওতে।